ভালোই আছেন না? আজকে হাটে খাট কয়টা নিয়ে আসছেন?
14টা।
14টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি।
তিনটা বিক্রি হয়েছে। 14টা খাট কিনবার আসছেন?
আপনি কি পালং আনছেন না?
কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ।
ফুলবাড়ি। কয়টা নিয়ে আসছেন আজকে খাট? 9টা না? কয়টা বিক্রি হয়েছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে ধলাপাড়া ফার্নিচারের হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া সাপ্তাহিক একটি বিশাল ফার্নিচারের বাজার বসে এখানে। এখানে খাট, পালং, চৌকি, আলনা, জানালা সহ যাবতীয় ফার্নিচার উঠে। আজকে আপনাদের সেই ধলাপাড়া যে সাপ্তাহিক ফার্নিচারের হাটটি রয়েছে, কাঠের বাজারটি রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন এই হাটটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে বসে। এটি টাঙ্গাইল জেলার সর্ববৃহৎ একটি কাঠের বাজার, খাট পালঙ্কের হাট বসে এখানে। এখানে প্রতি সপ্তাহে প্রায় 1 কোটির মতো সেই ফার্নিচার বিক্রি করা হয়। একটি ঐতিহ্যবাহী একটি কাঠের ফার্নিচারের হাট। আজকে আপনাদের সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। সকলেই আমার পাশে থাকুন এবং এই খাট পালঙ্কের দরদাম কিরকম যাচ্ছে সেটি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে এটি হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া বাজার। সাপ্তাহিক হাট বসে এখানে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। এখানে বিপুল পরিমাণ ফার্নিচার উঠে। এই এখানে একটি মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যে আজকে আপনাদের সেই হাটে নিয়ে এসেছি। এখানে সেই হাটের চিত্রটি দেখাবো, কাঠ পালং কিভাবে বিক্রি করা হচ্ছে, কোনটার কি দাম সেটি জানাবো। তো সকলেই পাশে থাকুন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে খাট পালং উঠেছে। পুরো মাঠটি জুড়েই কিন্তু প্রচুর খাট পালং কাঠের তৈরি। এটি একটি বিশাল হাট, ফার্নিচারের হাট। এখানে প্রচুর পরিমাণে খাট পালং পাওয়া যায়। আপনারা দেখছেন এখানে মাঠের মধ্যে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন মডেলের খাট পালং রয়েছে। ভাইয়া এখানে প্রচুর খাট পালং রয়েছে, খুব সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালোই আছেন না? আজকে হাটে খাট কয়টা নিয়ে আসছেন?
14টা।
14টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি।
তিনটা বিক্রি হয়েছে। 14টা খাট পালং আনছেন না? এই যে এইগুলি কি আপনার না? এগুলি কোনটা কত করে বিক্রি করছেন একটু জানাতেন আর কি, যারা কাস্টমাররা রয়েছে।
সস্তায়।
হ্যাঁ, এটা কয় হাত কয় হাত?
এটা কয় হাত কয় হাত?
13,000।
4 হাত 5। এটা কি কাঠের? হ্যাঁ, আকাশমণি।
আকাশমণি।
আর ওইটা তো দেখা যায় অন্য মডেল নাকি, না অন্য ডিজাইন? এটা কত করে?
একই দাম।
একই দাম না? এটা কয় হাত কয় হাত?
4,500।
4 হাত 5 হাত। এটা কত করে বিক্রি করবেন?
13,000।
13,000 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এই পাশের গুলি কার? এই লোকের না? এই যে এখানে খাট পালং রয়েছে, আপনারা দেখছেন মাঠ জুড়ে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা তো এই আকাশি কাঠি না? দেখা যায় খুব মজবুত বোঝা যাইতেছে, খুব হেভি মজবুত, তাই না? কাঠের ডিজাইনও অনেক সুন্দর কিন্তু। এটা কি সেমি বক্সই না? ডিজাইনও অনেক ভালো। তো এটার দাম কত পড়বে?
এর দাম 13,000।
13,000 পড়বে না? আর ওইটা?
এটা 13,000, ওইটা 14,000।
ও, এটা 13,000, ওইটা 14,000 না? আচ্ছা প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে মাঠে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাট পালং রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এবং দরদামগুলি জানিয়ে দিচ্ছি। যে এখানে কাঠ রয়েছে, এগুলি রং করা হয় নাই, এগুলি রং করা হয় নাই। যে এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, সালাম দিছি, কেমন আছেন? চৌকি কত করে দিছেন? 1200 টাকা। এটা কয় হাত কয় হাত? 3-4। আকাশি কাঠের। কি কাঠ? রেন্টি? ও মেহগনি। মেহগনি তো কাঠ ভালো। 1200 টাকা করে বিক্রি করা হচ্ছে। এখানে আলনাও রয়েছে মাঠে, কিন্তু আলনা, চেয়ার, টেবিল সবকিছুই কিন্তু পাওয়া যায়। ওই যে এখানে রং করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? এটা আলনা কি কাঠের? ওইটা আকাশমণি। এটা সাইজ কত বলতে পারবেন?
7 ফুট আর হলো 5 ফুট।
ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত পড়বে তাহলে? 1500 টাকা পড়বে না? ওই যে পিছনে সবগুলি তো আপনারই না? এখানে অনেকগুলি আলনা রয়েছে, ওই যে এই পাশে রয়েছে। কাকা কি আলনা নিয়ে আইছেন?
না, আমি
কিনবার আইছেন? আচ্ছা আচ্ছা। ওই যে এই পাশে চৌকি রয়েছে, এই পাশে রয়েছে। কাকারা কেমন আছেন? কি চৌকি নিয়ে আইছেন? ও টেবিল না? এ তো পড়ার টেবিল। পড়ার টেবিল বা চা টা এগুলো বিক্রি করতে পারবে, চায়ের টেবিল হিসাবে ব্যবহার করা যাবে। এগুলি কত করে দিচ্ছেন?
1200, 1300।
1200, 1300। আজ টেবিল কয়টা নিয়ে আইছেন?
6-7টা না? বিক্রি হয়েছে? জানালাগুলি কি আপনার ওই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে জানালা রয়েছে, আপনারা দেখছেন একেবারে রেডিমেড জানালা, রেডিমেড জানালা রয়েছে এখানে। ওই যে এখানে কাকার জানালা কি আপনার? এই কি কাঠের জানালা কাকা? আকাশমণি না? এটা সাইজ কত কত? হ্যাঁ, কত করে বিক্রি করছেন? 1700 না? আপনি তো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই হাটে বসেন। এই হাটটি তো সপ্তাহে দুই দিনেই। আচ্ছা আচ্ছা। আর দরজাগুলি কি আপনার ওই? হ্যাঁ, আসেন তো একটু দরজাগুলি দেখি। আপনার নাম কি? মজনু।
না না,
এখানে দেখছেন যে অনেক দরজা উঠেছে, অনেক সুন্দর সুন্দর দরজা, একেবারে মসৃণ ভাবে কাজ করা। এখানে যে এখানে দরজা রয়েছে, এখানে নকশি করা রয়েছে, দরজার মধ্যে কাজ করা রয়েছে। এটা কত পড়বে কাকা? এটা 3200 না? এটা কি কাঠ? এটা আকাশমণি না? 3200। কাকার নাম জানি কি বলছেন? মজনু। এটা হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা ধলাপাড়া বাজার। এই হাটটি প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে বসে। এখানে মাঠে আসলেই কিন্তু আমাদের যে মজনু ভাইকে পেয়ে যাবেন। এখানে কিন্তু মজনু ভাই অনেক দরজা জানালা নিয়ে আসে। এখানে প্রতি সপ্তাহে দুই দিন আসলে পাবেন। সরাসরি কথা বললে একটু কম সময় নেওয়া যাবে, তাই না? এখানে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে বিশাল কাঠের হাট বসে। এখানে আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে এখানে দেখছেন যে অনেক দরজা উঠেছে, সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। এই যে দেখছেন, এগুলি একেবারে নকশি করা রয়েছে। কাকারা কেমন আছেন? বেচা কিনা কিরকম?
একটু মন্দা,
মন্দা না? কয়টা নিয়ে এসেছেন আজকে খাট? 9টা না? কয়টা বিক্রি হয়েছে? 11টা না? কয়টা বিক্রি হয়েছে?
দুটার মতো বিক্রি করছে।
একটাও না? না, বিকালের দিকে বিক্রি হয় নাকি?
আজকে পেশা কিনা একটু কমই হবে।
আজকে বেচা কিনা একটু কম। আচ্ছা আচ্ছা, এইগুলি নিয়ে আসছেন না? সামনেরটি না? এটা কি কাঠের? এটা আকাশমণি। এটা তো বক্স কাঠ নাকি সেমি বক্স? এটা কত হলে বিক্রি করবেন? খুবই সুন্দর এটা। এটা কত হলে বিক্রি করবেন এই কাঠ? 12,000 না? আর ওই পাশের গুলি একটু নর্মাল নাকি? হ্যাঁ, সেম দামে না? এইগুলি কত করে তাহলে?
12,000। আপনি একটু কম সম নাই?
এটা 11,000, ওটা 12,000, ওটা 12,000, ওটা 11,000।
আচ্ছা আচ্ছা। কাকা, এটা কি ইংলিশ কাঠ নাকি?
হ্যাঁ,
এগুলি কত করে দিছেন?
6 7
6-7 না? এটা কয় হাত? কয় হাত?
4 8 5 8।
4 হাত 5 হাত। খালা কি কিনবার আইছেন? কিনছেন না দরদাম দেখতেছেন না? আচ্ছা আচ্ছা। আপনি কি কাঠ কিনবার আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
বলবে
ফুলবাড়িয়া কি ময়মনসিংহ ফুলবাড়িয়া? ও আচ্ছা আচ্ছা। এখানে তো ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর সবগুলি কাছাকাছি এবং টাঙ্গাইলের সবাই এখানে ফার্নিচার নিতে আসে না? তো কিনছেন, দেখছেন
দেখতেছি।
এখানে কি ফার্নিচার সস্তা পাওয়া যায়?
তেমন একটা না, মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনেন। এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে। এখানে ময়মনসিংহের ফুলবাড়িয়া, ভালুকা এবং টাঙ্গাইলের সখীপুর এবং গাজীপুরের কালিয়াকৈর বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই লোকজন এখানে আসে। আর যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো থাকায় এখান থেকে ফার্নিচার অনেকে দূর দূরান্ত থেকে এসে নিয়ে যায়। আর কাকা, এখানে যে যোগাযোগ ব্যবস্থা কিরকম, ভালো না? এখান থেকে যদি অনেক দূর থেকে আসে কি ব্যবস্থা রয়েছে যানবাহনের? ট্রাক পিক আপেও নেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা। এখানে কি ট্রাক পাওয়া যায়? ওই যে গাড়িগুলো দাঁড়ায় রয়েছে এগুলা না? আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো রয়েছে। যারা নিতে চান আপনারা কিন্তু সেই টাঙ্গাইলের ধলাপাড়া আসতে পারেন। এখানে ফার্নিচারের জন্য কিন্তু প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি খাট পালংয়ের হাট। এখানে চেয়ার, টেবিল যাবতীয় যে আসবাবপত্রগুলি রয়েছে এখানে কিন্তু পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, যা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তৌফিক সকালকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।